গ্রাম থেকে হঠাৎ ফ্যামিলির সাথে রাগ করে বউ নিয়ে ঢাকায় এসেছি।
কই কই গেছিলা? এ নাও গামছাটা।
এখন কি করব, কোনো পথ পাই না। প্রত্যেকদিন রোডে থেকে ঘুরে আসি আর কাজ সন্ধান করি, কিন্তু কাজ পাই না।
তুমি না কাজে গেছিলা কইলা?
বাসায় জিজ্ঞেস করলে কি বলবো, মনে খুব কষ্ট লাগে।
কাজ খুঁজতে গেছি, কাজ পাইনি। এখানে কেউ চেনে না তো, তার জন্য।
আরে টেনশন করো কে, হইব ইনশাল্লাহ।
হ্যালো,
কই গেছিলা?
প্রত্যেকটা দিন এভাবে খালি ফিরে আসি কোনো কাজ না পেয়ে।
এই ভাই,
ফোন দিলাম ধরলা না,
খুব কষ্ট হয় আমার বাসায় জিজ্ঞেস করলে।
রাস্তায় জ্যাম তো,
এবিলে কাজে গেছিলা?
কাজ খুঁজছি অনেক জায়গায় পাই না, এখানে কেউ চেনে না তো,
তো বাসার লোক আমাকে সম্পূর্ণ সাপোর্ট দেয়, ভেবো না হবে।
প্রাচীন এলাকায় এলে কেউ চেনে না, পাচ্ছি না অনেক জায়গায়।
আরে টেনশন করো কে, হইব ইনশাল্লাহ। ঘরে কত কাজ করতে হইব আমার একা একা।
দিক দিয়ে চাল ডাল কিছু নেই, চিল্লাচিল্লি করছে।
ঘরে চাইল নাই, ডাল নাই, কি রান্না করুম বুঝতে পাই না কিছু। কাজে
যেভাবে হোক আজকে আমার কোনো ইনকাম করতেই হবে, কোনো কর্ম করার রাস্তা আমার বের
হুম চাল হইছে। কই যাইতাছ?
দেখি আজকে কোনো না কোনো কাজ পাও করেই আমি কোনো না কোনো কিছু আজকে করতেই
করতে হবে, যে কোনো উপায় হোক। বন্ধুরা সবাই দোয়া করবেন, আজকে যেভাবেই হোক আমি একটা কর্ম ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
তো ঘরে গুলাম কিছু নাই গা।
বন্ধুরা সবাই সাথে থাকুন আর দেখুন
আজকে কিছু না কিছু বের করবো, কাজ বের করতেই হবে।
কি করি।
আজকে অনেক দিন যাবৎ মনটা অনেক খারাপ, কারণ হলো চাকরি বাকরি কিছু নেই। তো বাসার থেকে হঠাৎ করে বের হয়ে গেলাম কাজের সন্ধানে। কোথাও কাজ খুঁজে না পেয়ে অবশেষে চলে গেলাম একটি রিকশার গ্যারেজে। দেখি সেখানে আমার কোনো কর্মের ব্যবস্থা হয় কিনা। তখন আমি গ্যারেজে যেয়ে গ্যারেজের মালিককে খুঁজলাম।
এই গ্যারেজে মহাজন আছে ভাই? ও, আপনার বাবা মহাজন, আপনি ওনার ছেলে? আচ্ছা বাবা, এই যে এখান থেকে আমাকে একটা গাড়ি দেওয়া যাবে?
গাড়ি দেওয়া যাবে, আপনার পরিচিত লোক লাগবে।
পরিচিত বলতে তো আমার কেউ নাই, আমি গ্রাম থেকে নতুন আসছি, আমার এখানে পরিচিত এখন তো কেউ নাই।
দেওয়া যাবে, কিন্তু বাসা আর আইডি কার্ড লাগবে।
ও, আমার বাসাও আছে, আইডি কার্ডও আছে, দেওয়া যাবে না? তাহলে এখন কি দিবেন?
দিব, আপনার বাসার আইডি কার্ড চিনা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আমার আইডি কার্ড দিচ্ছি। এই আছেন?
হ্যাঁ ভাই, আমি আছি।
এই যে আইডি কার্ড আনতে বলছিলেন না, এই যে আইডি কার্ডটা নিয়ে আসছি।
গাড়ি দেওয়া যাবে? কোন গাড়িটা? এখন তো বর্ষাকাল, এই জন্য গাড়ির একটু চাপটা বেশি, ড্রাইভারের চাপ বেশি। আপনি একটা কাজ করেন, যেহেতু আপনার নতুন আসছেন তাহলে এটা নিয়ে বের হন।
এই গাড়িটা নিয়ে বের হবো।
হুম।
যাক, আল্লাহ অবশেষে আমাকে একটা রিজিকের সন্ধান করে দিয়েছেন। আল্লাহর কাছে।
অবশেষে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। কেউ কারো জন্য থেমে থাকে না, কেউ কারো জন্য বসে থাকে না। আজকে অনেক আত্মীয় স্বজন অনেক কিছু আছে, যদি নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছে থাকে তাহলে নিজে নিজের পরিচয় দিয়ে তিল থেকে তেল বানানো সম্ভব হতে পারে। কর্ম কখনোই ছোট হয় না, কর্মকে কেউ ছোট করে দেখবেন না। তো সো আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাকে আপনাদেরকে দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য।